কোনো বাপ মাকে যেন রাস্তার ভিতরে ফেলে না রাখে। তারা যেভাবে ছোট থেকে বিভিন্ন ত্যাগ স্বীকার করে সন্তানকে বড় করছে, বড় হলেও যেন সন্তান সে বাবা মাকে খেয়াল রাখে এবং বৃদ্ধ বয়সে তাদেরকে সেবা যত্ন করে, এটা প্রতিটা বাপ মাই চায়। যে পিতামাতা এখন বৃদ্ধ, সময়ের পরিক্রমায় আমিও একসময় পিতামাতা হব, পিতা হব, আমিও বৃদ্ধ হব। তো ওই সময় আমি যদি এখন আমার পিতামাতাকে ভালো সেবা যত্ন করি, তো অল্টারনেটিভ আমার ছেলেমেয়েও আমাকে সেবা যত্ন করবে। এটাই বিধাতার নিয়ম। যুব সমাজের প্রতি আহ্বান থাকবে এটাই যে তারা যেন তাদের পিতামাতাকে খেয়াল রাখে বৃদ্ধ বয়সে।
এমন কোনো কথা আছে যে বাবাকে বলতে চেয়েছেন কিন্তু কখনো বলতে পারেন?
যে বাবা মা, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু এই কথাটা বলা হয় না।
কখনো সুযোগ আসলে কি বাবাকে জড়িয়ে ধরে বলা যাবে, বাবা তোমাকে অনেক ভালোবাসি?
হ্যাঁ, তা অবশ্যই বলতে মন চায়।
বাবা মার ভিতরে আপনাকে কে বেশি ভালোবাসে?
বাবা মা দুজনেই ভালোবাসে।
চলার পথে কখনো বড় ধরনের কোনো বিপদে পড়েছেন?
অনেক সময় তো পড়তে হয় বিপদে।
বিপদ মুহূর্তে সবচেয়ে পাশে কে রয়েছে আপনার?
আমার জীবনে এই মুহূর্তে আমার বিপদের সময় আমার বাপ মাই আমাকে সাপোর্ট দিয়েছে বেশি। আমি যদিও স্টুডেন্ট, আমাদের গ্রামের সামাজিক সংগঠনের সাথে জড়িত এবং সেটার সভাপতি হিসাবে আমি আছি। তো সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন প্রতি বছর প্রায় 50 থেকে 70 হাজার টাকা কাজ আমরা করে থাকি। তো এক সপ্তাহ আগে আপনার প্রায় 50টা পরিবারের ভিতরে আমরা শীতবস্ত্র বিতরণ করে আসছি। তারপরে সামনে যে রমজান আইতেছে, ইফতার সামগ্রী নিম্ন আয়ের মানুষের ভিতরে বিতরণ করা, তারপরে ঈদ বস্ত্র বিতরণ করা, এই সমস্ত কার্যকলাপগুলো আমি করে থাকি। যখন আমার ইনকাম সোর্স ভালো হবে ইনশাল্লাহ, এখন যা করতেছি তার চেয়েও ভালো হবে ওই সময়।
যখন একজন অসহায় মানুষকে 100 টাকার খাবার দিতে পারেন, তখন তাদের অনুভূতি দেখার পরে কেমন লাগে আপনার?
ভাষায় প্রকাশ করার মতো না, ওই সময়টা যে কি ফিলিংস আসে, কতটা ভালো লাগে, আনন্দ মুহূর্তটা ওইটাই। আমি কাউকে সহযোগিতা করলাম বা সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম, ওই সহযোগিতা পেয়ে কেউ তার মুখে হাসি ফুটালো, সেটা অনেক বড় প্রাপ্তি। না, যুব সমাজের অবশ্যই উচিত বিভিন্ন মাদকাসক্ত থেকে বিরত থাকা।